সরকার পঁচিশ লক্ষ মহিলাকে ফ্রিতে এলপিজি গ্যাসের কানেকশন দিচ্ছেন, একদম ফ্রিতে। সঙ্গে আপনাদের একটা সিলিন্ডার দেওয়া হবে এবং আপনাদেরকে দেওয়া হবে ওভেন, গ্যাস ওভেন। কিভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় ফর্ম পাবেন বা অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করবেন আপনারা, আমি সম্পূর্ণ পদ্ধতি আপনাদের দেখিয়ে দেবো। তাই আপনারা পুরো ভিডিওটা দেখুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। দেখুন, জিএসটির পর ভারত সরকার এখন উজালা যোজনা টু পয়েন্ট জিরো এর মাধ্যমে দেশের যে গরিব মহিলাদের বড় উপহার দিতে শুরু বড় উপহার দিচ্ছেন। গত সোমবার পেট্রোলিয়াম মন্ত্রকের প্রকাশিত তথ্য অনুসারে সরকার প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় পঁচিশ লক্ষ দরিদ্র মহিলাকে এই অতিরিক্ত ফ্রি এলপিজি গ্যাসের কানেকশনটা দেবেন। দেখুন, জিএসটির পর ভারত এখন উজালা যোজনা টু পয়েন্ট জিরো এই যোজনাটা নিয়ে আসছে। গত সোমবার পেট্রোলিয়াম মন্ত্রক এটা তো প্রকাশিত করেছেন এবং সমস্ত কিছু বলেছেন যে পঁচিশ লক্ষ দরিদ্র মহিলাকে এই অতিরিক্ত ফ্রি এলপিজি গ্যাসের কানেকশন দেওয়া হবে। এই যোজনার আওতায় এখন পর্যন্ত মোট দশ কোটিরও বেশি পরিবারকে এই এলপিজি গ্যাসের সংযোগ আগের থেকেই দিয়ে রেখেছেন। এটা কিন্তু দু হাজার একুশ সালের পর থেকে কাজটা আরও দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এবার দেখে নিন আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন আর এর জন্য আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট কি কি লাগতে পারে। দেখুন, উজালা যোজনার জন্য আপনাদেরকে আবেদন করতে গেলে যে কটা ডকুমেন্টস আপনাদের অবশ্যই লাগবে সেগুলি হচ্ছে, প্রথমে মহিলা বা যে সুবিধাভোগী মহিলা যার নামে এই কানেকশনটা হবে তাকে অবশ্যই আধার কার্ড দিতে হবে একটা, যেটা ইকেওয়াইসি করার জন্য, অর্থাৎ আধার কার্ডের লাগবে তার। তারপর যেটা লাগবে বিপিএল রেশন কার্ড বা দরিদ্র সীমার নিচের শংসাপত্র একটা লাগবে বা দরিদ্র সীমার একটা শংসাপত্র লাগবে। ব্যাংকের পাসবই বা অ্যাকাউন্ট নাম্বার লাগবে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আর লাগবে আবাসিক প্রমাণ। আবাসিক প্রমাণ হিসাবে আপনারা রেশন কার্ড দিতে পারেন বা ভোটার আইডি কার্ড বা এই টাইপের যে কোনো একটা কার্ড আপনারা দিতে পারেন। এবার দেখুন, আবেদন করা যাবে দুটো পদ্ধতিতে, আপনারা অনলাইনেও আবেদন করতে পারেন, আবার আপনাদের অফলাইনেও আবেদন করা যাবে। আমি আগে বলে দিই আপনারা অফলাইনে কিভাবে আবেদন করবেন। দেখুন, অফলাইনে আবেদন করতে হলে আপনাদেরকে প্রথমে আপনার যে লোকাল গ্যাস এজেন্সি আছে, অর্থাৎ আপনার বাড়ির আশেপাশে যে গ্যাস এজেন্সি আছে, ও সেটা এইচপি হতে পারে বা ইন্ডিয়ান হতে পারে বা যে গ্যাস লোকালে আপনার যে কোম্পানিটা আছে বা এজেন্সিটা আছে তার সাথে আপনি যোগাযোগ করবেন। সেখান থেকে আপনারা ওই উজালা গ্যাসের বা উজালা যোজনার একটা আবেদনপত্র তার কাছ থেকে পেয়ে যাবেন। সেই আবেদনপত্রটা সেখান থেকে সংগ্রহ করে সেই আবেদনপত্রটাতে আপনারা আপনার নাম, ঠিকানা, আধার কার্ডের নাম্বার, পরিবারের অন্যান্য সদস্যের number, bank account number, B P L কার্ডের নাম্বার, এই সমস্ত কিছু কিন্তু নির্ভুলভাবে ঠিকঠাকভাবে আপনাদের ফর্ম ফিল আপ করে দিতে হবে। তারপর আপনাদের ওই নিকটতম যে গ্যাস এজেন্সিতে আছে সেখানে গিয়ে এই ফর্মটিকে আবার জমা করে দিতে হবে। এরপর আপনার দেওয়া তথ্যগুলোকে যাচাইকরণ করা হবে এবং যদি সব ঠিকঠাক হয় কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার বাড়িতে বিনামূল্যে এলপিজি গ্যাসের সংযোগ কিন্তু চলে যাবে।
এইভাবে কিন্তু আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন। এবার অনলাইনে কিভাবে আবেদন করবেন, দেখুন অনলাইনে আবেদন করতে গেলে কিন্তু প্রত্যেকটা এলপিজি যে সংস্থাগুলো আছে, কোম্পানিগুলো, তাদের কিন্তু আলাদা আলাদা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে যেতে হবে। যেমন ইন্ডিয়ানে করলে ইন্ডিয়ানে যেতে হবে, এইচপিতে করলে এইচপিতে যেতে হবে। এইভাবে কিন্তু আপনাদেরকে আলাদা আলাদা ওয়েবসাইটে যেতে হবে। আপনারা যদি দেখতে চান তাহলে আমি একটা পুরো ভিডিও বানিয়ে দেবো আপনারা কিভাবে অনলাইনে আপনারা আবেদন করবেন, সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি আমার এই কম্পিউটারের মাধ্যমে দেখিয়ে দেবো। যদি এটা জানতে চান যে কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আপনারা উজালা যোজনা টু পয়েন্ট জিরোতে অনলাইনে আবেদন করবেন। সেটা আপনার ইচ্ছা মতো করতে পারেন। আপনি এইচপিতে চাইলে এইচপিতে কানেকশন নিতে পারেন, বা এইচপির অর্থাৎ আপনি এইচপির উজালা কানেকশন নিতে পারেন, বা ইন্ডিয়ানের উজালা কানেকশন আপনি নিতে পারেন। কিভাবে অ্যাপ্লাই করবেন আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটা আপনারা যদি তাই অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দেবেন। আর যদি আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের প্রণাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।